শূন্যস্থান যেমন সঠিক উত্তর ছাড়া পূরণ হয় না, ঠিক তেমন সঠিক মানুষ ছাড়া ভালোবাসা কখনো পূর্ণতা পায় না। Hello everyone, welcome to my another blog. আমার আরেকটি নিউ ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন, আমরাও অনেক বেশি ভালো আছি। আজকে আমরা চলে আসলাম শীতের জন্য কিছু কেনাকাটা করতে। আর এখানে এসে দেখি এত সুন্দর সুন্দর হচ্ছে কালেকশন এসেছে, যেগুলো আমার অনেক বেশি ভালো লেগেছে। যাই হোক, আপনাদের কেমন লেগেছে এগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে কিন্তু শীতের কালেকশন সবগুলোই আসা হয়ে গিয়েছে, আপনারা চাইলেও এখান থেকে পারচেজ করতে পারেন। আর এই তো আমরা এসেছিলাম আজকে সৌরভের জন্য কিছু শীতের জামা কাপড় কেনার জন্য। এখানে এসে সৌরভ কয়েকটা হচ্ছে নিজে ট্রায়াল দিয়ে দেখছিল ওর কোনটা ভালো হয়। যাই হোক, ও কয়েকটা দেখছিল, এর মধ্যে ওর এইটা অনেক বেশি পছন্দ হয়েছে। শীতের পোশাক কিনে আমরা বাসায় ফিরছিলাম, তার আগে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে দেখলাম হচ্ছে সেদ্ধ ডিম বিক্রি হচ্ছে। আর সেদ্ধ ডিম আমার অনেক বেশি ভালো লাগে। বাইরে কিন্তু অনেক বেশি শীত পড়েছে, আমরা আসলে অতটা বুঝতে পারিনি, তাই শীতের পোশাক পরা হয়নি। ভালোই মোটামুটি শীত আছে, বাইরে দেখেন একটু কুয়াশাও পড়ে গিয়েছে। তো ভাবলাম এখান থেকে আমরা সেদ্ধ ডিম খাই, গরম গরম ভালো লাগবে হয়তো। অনেক সময় আমরা রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম ডিম, তারপরে হচ্ছে স্যুপ, মুড়ি ভর্তা এগুলো খাই, যেগুলো আমার অনেক বেশি ভালো লাগে। তার সাথে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম ডিম ভর্তা, মুড়ি ভর্তা, ছোলা ভর্তা, তারপরে স্যুপ এগুলো খেতে গল্প করতে করতে আমার বেশ ভালো লাগে। যাই হোক, আজকে আমরা যে দোকানটায় আসছি, এই ভাইয়াটা একদমই আজকেই প্রথমবার এরকম দোকান নিয়ে বসেছে, এর আগে নাকি বসেনি কখনো। নতুন নতুন একটা কাজ শিখলে যেরকম হয় আর কি, সে ঠিকমতো পারতেছিল না ডিম থেকে ডিমের খোসা ছাড়াতে। অনেক কষ্ট করে আমাদের দুইটা ডিমের খোসা ছাড়িয়ে দিয়েছিল। যাই হোক, আমাদের খেয়ে বেশ ভালো লাগলো। তারপরে আমরা এখন এই তো একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি। ঢাকা শহরে রিক্সায় ঘুরতে আমার অনেক বেশি ভালো লাগে, তার মধ্যে যদি সে থাকে তাহলে তো কথাই নাই। ওর হাত ধরে আমি পুরো ঢাকা শহর যদি রিক্সায় ঘুরতে পারতাম তাহলে না জানি কত ভালো হতো। আমার তো বেশ ভালো লাগে রিক্সায় এভাবে ঘুরে বেড়াতে। শখের মানুষের সাথে রিক্সায় বসে হাতে হাত রেখে ঘুরে বেড়ানোর এক আকাশ পরিমাণ ইচ্ছা ছিল, আর সেই ইচ্ছাগুলো এখন পূরণ করছি। সবকিছু মিলিয়ে লাইফ অনেক বেশি সুন্দর, অনেক বেশি হ্যাপি। অনেকের জীবনেই অনেক ছোট ছোট কিছু ইচ্ছা থাকে, শখ থাকে, যেগুলো অনেকেই পূরণ করতে পারে না, আবার অনেকেই পূরণ করতে পারে। আমার জীবনে তেমন বড় কিছু পাওয়া বা চাওয়ার নেই, যতটুকু আছে এটা নিয়েই আমি অনেক বেশি খুশি। আপনাদের ভালোবাসা ও দোয়া যেন আমাদের উপরে থাকে, সবাই আমাদের জন্য দোয়া করবেন, যেন এই ছোট্ট জীবনটা আমরা খুব হাসিখুশি ভাবে এভাবেই কাটিয়ে দিতে পারি। যাই হোক, এরপরে কথা বলতে বলতে চলে আসছি আমরা একটা ফুচকার দোকানে। আর এখানে সৌরভ হচ্ছে অনেক ঝাল দিয়ে ফুচকা খেয়ে হেঁচকি উঠে গিয়েছে ওর, অনেক ঝাল খেতে পারে না ও। আর আমি ওর থেকে ব্যতিক্রম, আমার ঝাল খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এরপরে আমরা ফুচকা খেয়ে চলে আসছি আমাদের বাসার সামনে। আর এখানে এসে দেখি এত সুন্দর একটা গাছে ফুল ফুটেছে, এই ফুলগুলো আমার অনেক বেশি ভালো লাগে। এটার নাম কি আপনাদের জানা থাকলে অবশ্যই জানাবেন। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।